রেলওয়েতে কর্মচারীর কামড়ে সাপের মৃত্যু। সাপের কামড়ে মানুষের প্রাণ হারানোর ঘটনা শোনা গেলেও এবার সামনে এসেছে বিপরীত ঘটনা। মানুষের কামড়ে মৃত্যু হয়েছে এক সাপের। আশ্চর্যজনক এমন ঘটনা ঘটেছে ভারতের বিহার রাজ্যে। শুক্রবার পাঁচ জুলাই ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এক প্রতিবেদনে এ খবর প্রকাশ করেছে। সংবাদ মাধ্যমটি বলেছে, সন্তোষ লোহার নামের পঁয়ত্রিশ বছর বয়সী ভারতীয় রেলওয়ের কর্মচারী মঙ্গলবার দুই জুলাই রাতের খাবার খেয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় তাকে একটি সাপ কামড় দেয়। তবে গভীর রাতে সাপের কামড় খেয়ে কী করবেন বুঝতে না পেরে সাপটিকেই ধরে দুবার কামড় দেন লোহার। স্থানীয় সংবাদ মাধ্যমকে সন্তোষ জানান, তখন হঠাৎ একটি প্রচলিত লোক কাহিনীর কথা মনে পড়ে তার। সেটা হলো, কামড় দেওয়া সাপকে পাল্টা কামড় দিয়ে বিষের ক্ষতিকর প্রভাব নষ্ট করা সম্ভব। এ ঘটনার পর লোহারকে দ্রুত স্থানীয় হাসপাতালে নিয়ে যান তার সহকর্মীরা। সেখানে ডাক্তার সতীশ চন্দ্র সিনহা তাকে তাৎক্ষণিক চিকিৎসা দেন। পরে দ্রুত সুস্থ হয়ে ওঠেন সন্তোষ। শারীরিক স্থিতিশীল হওয়ায় পরের দিন সকালে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে সাপটির। সন্তোষ লোহার সন্তোষ প্রচলিত লোককাহিনী সত্যি হয়েছে বলে মনে করেছেন অনেকে। তো ভিউয়ার্স, আপনারা তো অনেকেই শুনেছেন সাপের কামড়ে মানুষের মৃত্যু হয়, এবার বিপরীত ঘটনা, মৃত্যু হলো সাপের। এরকম আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।